JayMaaKamakhy-a। আমি মোহররাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব জুনের শেষ সপ্তাহে ঘটবে চতুর্গ্রহী যোগ, ভাগ্য খুলে যাবে পাঁচ রাশি, হবে উন্নতি। দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের শেষ সপ্তাহটি বহু রাশির ভাগ্য খুলে দিতে চলেছে। কারণ এই মাসের ছাব্বিশ তারিখে মিথুন রাশিতে এক অত্যন্ত প্রভাবশালী বা চতুর্গ্রহী যোগ গঠিত হচ্ছে। সূর্য, বুধ, গুরু বৃহস্পতি এবং চন্দ্রের এই বিরল সংযোগের ফলে সিংহ, কুম্ভ সহ পাঁচটি রাশি জাতক জাতিকার জীবনে আসতে চলেছে এক অভাবনীয় শুভ সময়। যারা বর্তমানে কর্মজীবনে রয়েছেন তাদের জন্য অপেক্ষা করছে বেতন বৃদ্ধির সুসংবাদ। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এক এটি এক বিশাল বৃদ্ধির সুযোগ নিয়ে আসছে। শুধু তাই নয়, অপ্রত্যাশিত উপায়ে সঞ্চিত সম্পদ বৃদ্ধি পেতে পারে, যা আর্থিক স্থিতিকে আরো মজবুত করবে। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক জুনের শেষে গঠিত এই চতুর্গ্রহী যোগ কোন পাঁচ রাশি জীবনে নিয়ে আসছে সর্বাত্মক সুবিধা। প্রথমেই বৃষ রাশি, সৌভাগ্য আপনার দ্বারে। বৃষ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য আপনার দ্বারে। চতুর্গ্রহী যোগের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকারা এক বিরাট লাভের মুখ দেখবেন বলে আশা করা হচ্ছে। আপনার কথার গুরুত্ব বাড়বে, সমাজে আপনার খ্যাতি বৃদ্ধি পাবে এবং মানুষ আপনার পরামর্শ চাইতে শুরু করবে। পারিবারিক জীবনে আসবে সুখ ও সন্তুষ্টি। উপার্জনের একটি অংশ সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন। পৈতৃক ব্যবসায় লাভ হবে এবং এগিয়ে যাওয়ার নতুন সুযোগ আসবে। চাকরিজীবীরাও প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন। ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়বে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক উন্নত হবে এবং সেখান থেকে আর্থিক সহ অন্যান্য সহায়তাও পেতে পারেন। এরপর মিথুন রাশি। যেহেতু মিথুন রাশিতে এই মহাযোগ গঠিত হচ্ছে, তাই মিথুন রাশির জাতক জাতিকারা কেরিয়ার ও ব্যবসায় অসাধারণ সাফল্যের আশা করতে পারেন। সন্তানের দিক থেকে দারুণ খবর আসবে। যারা এখনো সন্তান সন্তান সুখ পাননি, এই যোগের প্রভাবে তারা সুসংবাদ পেতে পারেন। আপনার কাজে আসবে চূড়ান্ত সফলতা, পূরণ হবে আপনার সমস্ত লক্ষ্য। যদি অবিবাহিত হন তবে বিয়ের শুভ যোগ রয়েছে। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা কমবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে, যা দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি করবে। লাভজনক ব্যবসায়িক উন্নয়নের সম্ভাবনা প্রবল।
সমাজের প্রভাবশালী ও সম্মানিত ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ বাড়বে, যা অর্থনৈতিক আয় এবং সামাজিক উন্নতি বৃদ্ধি করবে। ভাগ্য আপনার সহায় হবে এবং উদ্বেগ কমবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে পরিষ্কার বলছি, আপনার অর্থকষ্টের দিন শেষ, সম্পর্কের বাঁধন মজবুত। সিংহ রাশি জাতক জাতিকারা চতুর্গ্রহী যোগের কারণে দারুণ সাফল্য পাবেন। আর্থিক সমস্যা কমতে কমতে শুরু করবে এবং অর্থ উপার্জনের পথ সহজ হয়ে উঠবে। ভালো বেতন পেতে শুরু করবেন। অর্থ সংকটের দিন শেষ হবে। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা প্রবল। প্রেমের সম্পর্ক গভীর হবে, সন্তানদের অগ্রগতি হবে এবং পড়াশোনায় দুর্দান্ত সাফল্য আসবে। অর্থাৎ যারা পড়ুয়া, যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তাদের জীবনে অধিক সাফল্য আসবে এবং যারা অবিবাহিত, কোনো অবস্থাতে বিয়ে হচ্ছে না, তাদের অবশ্যই বিয়ে হবে। দ্রুত আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। আপনি অপ্রত্যাশিতভাবে কোনো ধরনের পৈতৃক সম্পত্তি পেতে পারেন অথবা আটকে থাকা প্রচুর অর্থ ফেরত পাবেন। ভাই বোনদের সঙ্গে সম্প্রীতি স্থাপনের এটি একটি সুবর্ণ সুযোগ। এরপর তুলা রাশি, আধ্যাত্মিকতা ও কর্মে সফলতা। তুলা রাশির জন্য এই চতুর্গ্রহী যোগ আপনার ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে আরো শক্তিশালী করবে। আনন্দের সাথে ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ করবেন, এমনকি ধর্মীয় ভ্রমণ ও তীর্থযাত্রারও আপনার যোগ রয়েছে। আপনি তীর্থযাত্রায় অবশ্যই যাবেন। কিছুটা সংগ্রাম এবং প্রচুর প্রচেষ্টার পরেই আপনি সাফল্য অর্জন করবেন এবং আপনার কাজ সম্পন্ন হবে। আপনি যত বেশি প্রচেষ্টা করবেন তত বেশি ইতিবাচক ফলাফল পাবেন। ভাই বোনদের সহায়তায় আপনার কাজ দ্রুত এগিয়ে যাবে। ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য আসবে এবং আপনার পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরো উন্নত হবে। এরপর কুম্ভ রাশি, আর্থিক সমৃদ্ধি, আর্থিক সুবৃদ্ধি ও স্বাস্থ্যোজ্জ্বল ভবিষ্যৎ। চতুর্গ্রহী যোগ কুম্ভ রাশির আর্থিক লাভের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেবে। আর্থিক সম্পদ লাভ করবেন, সমস্ত পরিকল্পনা সফল হবে এবং কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আপনি আরো ভালো চাকরির সুযোগ পেতে পারেন। আপনার কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন এবং উন্নতির সম্ভাবনা প্রবল। আরো বেশি অর্থ উপার্জনে সক্ষম হবেন। আপনার সন্তানরাও সংস্কৃতিবান হয়ে উঠবে। পড়াশোনায় দুর্দান্ত সাফল্য আসবে এবং সন্তানদের সম্পর্কে অনুকূল খবর পাবেন। স্বাস্থ্য সমস্যার উন্নতি হবে এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরো শক্তিশালী হবে। এক কথায় কুম্ভ রাশির সেরা সময়, এই বছরের সেরা সময় কুম্ভ রাশির আর্থিক সমৃদ্ধি ও নিজের স্বাস্থ্যোজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি একদম চতুর্গ্রহী যোগের প্রভাবে অধিক বৃদ্ধি পাবে, নিশ্চিন্ত থাকুন। যাই হোক, এখানে আমি শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন ও সতর্ক থাকুন। নমস্কার।